আপনারা দেখেন আমাদের এই যে একটি প্রোগ্রাম যেটাকে আমরা নাম দিয়েছি sustho mon sundor jibon, অর্থাৎ আমাদের মন যদি সুস্থ থাকে জীবনটা সুন্দর হয় এবং তার প্রেক্ষিতেই আমরা প্রতি সপ্তাহে আসি এবং আপনাদের প্রশ্নের যে উত্তরগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করি। বরাবরের মতো আজকেও একটি টাইটেল আছে, সেটি নিয়ে আমরা কথা বলবো এবং এর পরবর্তীতে প্রশ্ন উত্তর সেশন থাকবে এবং সেখানে আপনি যে কোনো ধরনের প্রশ্ন সেটা মানসিক স্বাস্থ্য সম্পর্কিত হবে এবং আমরা চেষ্টা করব প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। সো আজকের যে টাইটেলটি সেটি হলো শিশুদের ঘুম ও মানসিক স্বাস্থ্য এবং সেখানে আমি আছি clinical and counselling psychologist Raju Akon এবং বরাবরের মতো আমাদের সাথে একজন গেস্ট আছেন, তিনি তার পরিচয় দিয়েই শুরু করবেন। মূলত আজকে আমরা কথা বলবো শিশুদের ঘুম নিয়ে। অনেক সময় আপনারা আছেন যে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করেন, শিশুদের বয়সভিত্তিক যে প্রশ্নগুলো থাকে সেখানে স্পেশালি আপনারা জানতে চান হয়তোবা ঘুমের সময় হয়তোবা সে ঝাঁকুনি দিয়ে ওঠে অথবা ঘুমের সময় সে এমন কিছু আচরণ করে যেগুলো হলো আপনাদের এক ভয়ের একটা বিষয় হয়। তো আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠানের মাধ্যমে আপনারা এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হতে পারবেন এবং জানতে পারবেন। সো সরাসরি আমরা আমাদের গেস্টের কাছে চলে যাচ্ছি।
জি, ধন্যবাদ।
sadia afrin.
আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা শুরু করছি শিশুদের ঘুম ও মানসিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান। সো যদি টপিকটা নিয়ে কথা বলি।
ওকে, হ্যাঁ, প্রথমে আমাদের এই এই যে টপিকটি আমরা আইডেন্টিফাই করেছি যে দেখা যায় যে ঘুমের সমস্যা বড়দের এবং ছোটদেরও হয়। অনেক সময় ছোটদের যখন হয় তখন বাবা মা যদি এই বিষয়গুলো বুঝতে না পারে তখন তাদের ভিতরে বিভিন্ন রকম অ্যাংজাইটি হয়। তো যদি প্রথমে প্রশ্ন করি যে আসলে ঘুমের সমস্যার বিষয়টা আসলে কিভাবে ব্যাখ্যা করতে পারি, অনেক সময় বাচ্চাদের বয়সভিত্তিক অনেক সময় ঘুমের প্রয়োজন আছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো যে কোন বয়সে কী ধরনের বা কতটুকু ঘুম দরকার সে বিষয়গুলো চলে আসবে এবং সেক্ষেত্রে পরবর্তীতে যে মানসিক স্বাস্থ্যের যে বিষয়টি সেটিও তার ক্ষেত্রে কতটুকু ইম্পর্টেন্ট হতে পারে সে বিষয়গুলো থাকবে। তো আমরা যদি ঘুমের বিষয়টা বলি যে একটা শিশু জন্মের পর থেকেই, যেহেতু আপনি এডুকেশনাল সাইকোলজিস্ট এবং child psychologist, সেই জায়গা থেকে আপনার কাছ থেকে বিভিন্ন রকমের ক্লায়েন্ট আসে এবং সেই কেসগুলো সাধারণত কিভাবে ঘুমের সমস্যাগুলো তারা বলে আপনাদের আপনাদের কাছে।
ধন্যবাদ। অ্যাকচুয়ালি মা বাবা যে ধরনের ঘুমের সমস্যা, বাচ্চার ঘুম কম হচ্ছে বা আদৌ আমার বাচ্চাটা সঠিক পরিমাণে ঘুমাচ্ছে কিনা, আসলে এই কনসার্নগুলো তখনই তৈরি হয় যখন দেখা যায় যে একটা বাচ্চা সারাদিন অনেক অস্থির হয়ে আছে, বাবা মা হয়তো রাত্র বারোটা একটায় ঘুমিয়ে গেল কিন্তু বাচ্চাটা তারপরও ঘুমাতে চাচ্ছে না। এখন কেন বাবা মা এই জিনিসটা নিয়ে কনসার্ন? কারণ দেখা যাচ্ছে সে হয়তো রাত্র তিনটা চারটা পর্যন্ত, পাঁচটা ছয়টা পর্যন্ত কেস, আমাদের এরকমও কেস আছে যে বাচ্চা পাঁচটা ছয়টা পর্যন্ত টানা মোবাইল দেখছে। এই ধরনের কেসগুলোও কিন্তু আমাদের কাছে আসে। সো ঘুম কেন এত জরুরি? Because of বলাই হয়ে থাকে যে তুমি যত বেশি ঘুমাবা তোমার লাইফ সাইকেল অথবা লাইফ স্প্যান তত বাড়বে।